একেবারে রাজা রানীর মতো, সুলতান সুলতানার মতো ভাবভঙ্গিমা দেখাচ্ছে মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা। খালি পায়ে তারা হাঁটতেই পারে না। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে 10 লক্ষ টাকার লাল গালিচার উপর হেঁটে খাল উদ্বোধন করলেন মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, জনগণের টাকা কিভাবে তারা ব্যবহার করছে। দেখুন, এই যে মিরপুরের দৃশ্য, যেখানে লাল গালিচার উপর হেঁটে খাল উদ্বোধন করছেন ইউনূসের উপদেষ্টারা। অবশ্যই ডিটেলে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। দেখুন, প্রতিবেদনটির প্রথমেই বলা হচ্ছে যে ক্ষমতা হাতে নিয়ে ইউনূস সরকারের উপদেষ্টাদের বিলাসিতা নজর কেড়েছে সাধারণ মহলের। পূর্বে জানা গিয়েছিল 200 টাকা কম্বল বিতরণের জন্য, 200 টাকার কম্বল বিতরণের জন্য 6 দিন হাজার হাজার টাকা অপব্যবহার করে হেলিকপ্টার রিজার্ভ করেছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। একদিকে জুলাই আগস্ট আন্দোলনে আহত ছাত্র জনতা যমুনার সামনে রাস্তায় বসে অধিকার আদায়ের জন্য চিৎকার করছে, অন্যদিকে ভিক্টোরিয়ান মোটিভ যুক্ত এই যে রেড কার্পেটটা রয়েছে, সেটা কিন্তু সাধারণ Red carpet নয়, সেটা ভিক্টোরিয়ান মোটিভযুক্ত Red carpet, যার মূল্য বলা হচ্ছে 10 লক্ষ টাকা। সেই 10 লক্ষ টাকা রেড কার্পেটের ওপর হেঁটেই খাল উদ্বোধন করছেন উপদেষ্টারা। দেখুন, ভাবুন যে যমুনার সামনে যে এই ঘটনাটি ঘটেছে মিরপুরেই কিন্তু ছাত্র জনতার আন্দোলন ইতিমধ্যে আমরা দেখতে পারছিলাম দুদিন আগেই। তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করা হচ্ছিল, তাদের অধিকার থেকে বঞ্চিত হওয়ার জন্য তারা আন্দোলনের পথে নেমেছিল, চিকিৎসার জন্য তারা আন্দোলনে নেমেছিল। সেগুলো বাদ দিয়ে এরা এই কাজটা করে বেড়াচ্ছে। তারপরেই দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, এক্ষেত্রে এই যে উপদেষ্টাদের মধ্যেও কিন্তু সেই আসিফ মাহমুদ ছিলেন, যিনি ওই হেলিকপ্টারে করে কম্বল বিতরণ করেছিলেন, তিনি কিন্তু এখানে ছিলেন, সেটাই এখানে বলা হচ্ছে। কারণ হিসেবে বলা হচ্ছে এই কাজটা মূলত পল্লী উন্নয়নের মধ্যে পড়ছে, যার জন্য কিন্তু এই কাজটা তার অধীনেই হয়েছে। আর বাকি যে দুজন উপদেষ্টারা ছিলেন তার মধ্যে একজন সৈয়দা রিজওয়ানা হাসান এবং আদিলুর রহমান খান, এই দুজন উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার সাথে কিন্তু এই অনুষ্ঠানে ছিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Red carpet, রেড কার্পেটের এই কার্পেটের ওপর দিয়েই কিন্তু এরা হেঁটে এই খালটাকে উদ্বোধন করেছিল। দেখুন, এক্ষেত্রে লেখা রয়েছে, মিরপুরে বাউনিয়া খালের প্রান্তে খাল সংস্কার কার্যক্রমে উদ্বোধনী অনুষ্ঠানে ভিক্টোরিয়া মোটিভযুক্ত লাল গালিচা। দেখুন, ভাবতে পারছেন কত রাজকীয় অনুষ্ঠানের মাধ্যমে এরা খাল সংস্কার করতে যাচ্ছে, খাল সংস্কারের কাজ উদ্বোধন করতে যাচ্ছে। এদিকে ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেপেলেরা, শিক্ষার্থীরা তারা রাস্তায় অধিকার আদায়ের জন্য বর্তমানে যমুনার সামনে ধর্নায় ধরেছে, মিছিলে বসে আছে। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে, গতকাল লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, ঘটনাটি গতকালের ঘটনা সেটাই বলা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে গালিচায়, লাল গালিচায় হেঁটে রাজকীয় আন্দাজে একেবারে খাল উদ্বোধন করলেন ইউনূসের এই তিন উপদেষ্টা। মিরপুর 13-তে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটির 6টি খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধন করা হয়েছিল গতকাল। এক্ষেত্রে উপদেষ্টাদের বিলাসিতার নজির দেখে চক্ষু চড়কগাছ হয়েছে প্রত্যক্ষদর্শীদের, মানে আশেপাশে যারা ছিল সকলেরই চক্ষু চড়কগাছ হয়ে গেছে সেই রেড কার্পেটের ওপর খাল উদ্বোধনের দৃশ্যটি দেখে। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে খাল সংস্করণের কাজের উদ্বোধনের Red carpet প্রথম ধরা পড়ল ক্যামেরা। এক্ষেত্রে অনেকেই বলছেন যে এ ধরনের দৃশ্য তারা আগে কখনো দেখেননি। এই ইউনূস সরকারের আমলে কিন্তু তারা এই ধরনের দৃশ্য দেখতে পাচ্ছেন, তাও খাল উদ্বোধনের জন্য। বলা হচ্ছে এই Red carpet সাধারণ Red carpet নয়, এটি ভিক্টোরিয়ান মোটিভযুক্ত এক ধরনের Red carpet, যা সাধারণত বিদেশ থেকে আমদানি করা হয়, যা ঢাকাতে কিন্তু উৎপন্ন হয় না, Bangladesh এ কিন্তু উৎপন্ন হয় না।
সুতরাং দেখুন, বিদেশি Red carpet, Victorian মোটিভযুক্ত Red carpet দিয়ে একেবারে রাজকীয় আন্দাজে উপদেষ্টারা হেঁটে বেড়াচ্ছেন বিভিন্ন অনুষ্ঠান উদ্বোধন করার জন্য। এক্ষেত্রে আরও বলা হচ্ছে যে ডিএনসিসি জানিয়েছে, এক্ষেত্রে ডিএনসিসি কি জানিয়েছে যে এই যে ঘটনাটা তারা ঘটিয়েছে এর পেছনে, রেড কার্পেটের পেছনের স্টোরিটা তারা জানিয়েছেন যে উপদেষ্টাদের পরিচ্ছন্ন জামাকাপড় যাতে কাদামাটি বা ধুলো না লাগে তার জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। দেখুন, Bangladesh এ একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম এই বিষয়টাকে মাথায় রেখেই তাদের শিরোনামে যে বিষয়টা রেখেছে সেই বিষয়টার দিকে আপনাদের দেখাই, নজর করাই। তারা তাদের শিরোনামে রেখেছে ঢালু কাদামাটি পিচ্ছল উপদেষ্টাদের লাল গালিচায় খাল খনন উদ্বোধনের যে ব্যাখ্যা দিল ডিএনসিসি। এক্ষেত্রে তারা বলছেন, দেখুন স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বলা হচ্ছে ডিএনসিসি জানিয়েছে এটি কোনো আনুষ্ঠানিক লাল গালিচা নয়, এটি কোনো আনুষ্ঠানিক লাল গালিচা নয়, এটি শুধু নিরাপত্তার সাথেই রাখা হয়েছে, সেখানে কোনো ধরনের অপব্যয় বা অতিরিক্ত শ্রদ্ধা, এখানে কোনো ধরনের অপব্যয় বা অতিরিক্ত শ্রদ্ধা প্রদর্শনের উদ্দেশ্য নেই। দেখুন, এত টাকা লাল গালিচা রেখে তারপর এখানে বলা হচ্ছে এখানে কোনো অপব্যয় হচ্ছে না, অতিরিক্ত শ্রদ্ধা প্রদর্শন হচ্ছে না। Bangladesh এ একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তারা নিজেরা এই বিষয়টা জারি করছে, এই প্রতিবেদনটা করছে। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে ভিক্টোরিয়ান মোটিভযুক্ত এই কার্পেটে, Red carpet সাধারণত বিশেষ বিশেষ ক্ষেত্রেই ব্যবহার করা হয়, সব ক্ষেত্রে ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে এই কার্পেটের দুপাশে সোনালী নকশা রয়েছে। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন কার্পেটের, রেড কার্পেটের দুপাশে সোনালী নকশা, এটা কিন্তু এই শিল্পরীতির ভিক্টোরিয়ান মোটিভ শিল্পরীতির অন্যতম বৈশিষ্ট্য এবং এটা কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এবং এই কার্পেট মূলত ফুট হিসেবে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে 3 বাই 10 ফুট কার্পেটের মূল্য Bangladesh এর যে টাকা সেই অনুসারে বলা হচ্ছে 65,000 টাকা। সেক্ষেত্রে এক্ষেত্রে মোট যে আপনার কার্পেটটা লেগেছিল সেটা হচ্ছে বলা হচ্ছে 150 ফুট কার্পেট কেনা হয়েছিল। সেক্ষেত্রে টোটাল মূল্য Bangladesh এর যে অর্থ সেই অর্থ অনুসারে দাঁড়াচ্ছে 9,75,000 টাকা। সুতরাং অ্যারাউন্ড 10 লক্ষ টাকার মতো মোটিভ রেড গালিচার ওপর দিয়ে কিন্তু হেঁটে উপদেষ্টারা খাল উদ্বোধন করলেন। ভিক্টোরিয়ান মোটিভযুক্ত লাল গালিচা নিয়েই সাইদা রিজওয়ানা হাসানকে গতকাল খাল উদ্বোধনের সময় এক সাংবাদিক প্রশ্ন করে বসলেন এবং সেক্ষেত্রে সৈয়দা রিজওয়ানা হাসান জানান, আমি ওটা ওই লাল গালিচা আমি খেয়াল করিনি, হয়তো আপনি সেটা খেয়াল করেছেন। দেখুন, Bangladesh এ একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তারাও এই তথ্যটিকে তুলে ধরেছে। সেক্ষেত্রে আপনারা দেখুন স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে আপনারা লাল গালিচায় খালে নেমে উদ্বোধন করলেন, সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি ওটা ওই লাল গালিচা বিছানো খেয়াল করিনি, হয়তো আপনি সেটা খেয়াল করেছেন। দেখুন এত বড় একটা লাল গালিচা, সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন আমি সেটা খেয়াল করিনি। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে ডিএনসিসি অর্থাৎ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছিল সেই দপ্তরটি কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের অধীন, যিনি হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ করেছিলেন। এক্ষেত্রে খাল খননে এই রাজকীয় আয়োজন ও অযথা অর্থ ব্যয় তার সম্মতিতেই করা হয়েছিল বলে অনেকে দাবি করছেন। এক্ষেত্রে লাল গালিচা হেঁটে রাজকীয়ভাবে খাল সংস্করণের কাজ উদ্বোধনের বিষয়টির জন্য ইউনূস উপদেষ্টারা সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট সমালোচিত হচ্ছেন।
বলা হচ্ছে, অনেকে প্রশ্ন করেছেন এত বড় একটা Red carpet বা মাদুর কিভাবে রিজওয়ানা হাসানের চোখে বা নজরে আসেনি, কিভাবে তিনি বলতে পারলেন সেটা তিনি দেখেনি। অর্থাৎ যে সাংবাদিককে রিজওয়ানা হাসান যে বলেছিলেন যে আপনি হয়তো সেটা ফলো করেছেন, আমি কিন্তু দেখিনি, সেই প্রশ্নটাই কিন্তু করা হচ্ছে। আসলে এখন মানুষের চোখ খুলেছে, উপদেষ্টাদের সমন্বয়কদের রাজকীয় জীবনযাপন তাদের চোখে লাগছে। এই জন্যই সৈয়দা রিজওয়ানা হাসানকে সরাসরি এক সাংবাদিক প্রশ্ন করে বসলেন। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ newskothaর এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।